আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে Nourin-এর একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। Nourin-কে নিয়ে আজকে আমি আমার একজন ফেভারিট পার্সনের বাসা বেড়াতে যাচ্ছি। আমরা আসলে কার বাসায় যাচ্ছি এটা আপনারা কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন। তো Nourin প্রথমে বাসা থেকে বের হওয়ার সময় অনেক বেশি খুশি ছিল। Nourin আজকে অনেক এক্সাইটেড ছিল, সে আজকে বেড়াতে যাবে। এখন আমরা রাস্তায় হাঁটছি একটা রিক্সার খোঁজে। Nourin আমার সাথে একটি রিক্সার খোঁজ করছিল এবং আমরা একটা রিক্সা পেয়েও গেলাম। এরপর আমি রিক্সায় যাচ্ছি আমার ফেভারিট পার্সন আমার বান্ধবীর বাসায়। Nourin তো প্রথমে অনেক খুশি ছিল, কিন্তু পরে ওর মনটা অনেক খারাপ ছিল। কেন জানেন? প্রথমে ওকে রেডি করে দিয়েছিলাম, পরে আমার রেডি হতে একটু লেট হয়েছিল বলে ওর মনটা অনেক খারাপ। পরে অনেক বোঝানোর পর তার রাগ আমি ভাঙাতে পেরেছি। এখন ও হাসছে, খেলছে, কথা বলছে। এখন তো সে অনেক খুশি, ও অনেক এক্সাইটেড সে কখন পৌঁছাতে পারবে। আসলে আমিও অনেক এক্সাইটেড ছিলাম, আমি কতদিন পর আমার বান্ধবীর বাসায় বেড়াতে যাচ্ছি, আমার যে কি ভালো লাগছে সেটা বলে বোঝাতে পারবো না। আমি রাস্তার এপাশ ওপাশ দেখছি যেন রাস্তা শেষই হতে যাচ্ছে না। যাচ্ছি আর মনে মনে ভাবছি বান্ধবীর সাথে গিয়ে জমিয়ে আড্ডা দেবো, অনেক গল্প করব। অবশেষে আমরা বাসার সামনে এসে হাজির হলাম। Nourin এখন রিক্সা থেকে নামলো। আমি মনে মনে কত এক্সাইটেড সেটা বলে বোঝাতে পারবো না। Nourin রাস্তা দিয়ে হাঁটছে, মুচকি মুচকি হাসছে এবং অনেক লজ্জা পাচ্ছে। আজকে আমি যাদের বাসায় যাচ্ছি তারা খুবই ভালো মানুষ এবং আমাকে অনেক ভালোবাসে। সত্যি বলতে তাদের প্রশংসা আমি যতই করব ততই কম মনে হবে। একটা সময় ছিল তাদের সাথে আমার প্রতিদিন দেখা হতো, গল্প হতো। এখন সময়ের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হয়েছে, আর এখন দেখা করাটা স্বপ্নের মতো মনে হয়, আর দিনগুলোকে অনেক মিস করি। তো কিছুক্ষণ গল্প করার পর আমি Nourin-এর সাথে কথা বলছি। Nourin-কে জিজ্ঞাসা করলাম তোমার এখানে কেমন লাগছে? ও তো অনেক খুশি, ওর তো অনেক ভালো লাগছে। Nourin-এর সাথে কথা বলে আমি রান্নাঘরে গেলাম। ভাবি সেখানে মুরগির গোস্ত কেটে ধুয়ে রেডি করছে। অন্যদিকে গ্যাসের চুলায় সবজি ও ডাল সিদ্ধ দিয়েছে। আমি রান্নাঘরে জানালা দিয়ে বাইরের পরিবেশটা উপভোগ করছিলাম। এরই মধ্যে Nourin এসে জেদ করতেছে, আম্মু আমাকে কোলে নাও। যেহেতু ও জেদ করছে তাই কিছুক্ষণ ওকে আবার সময় দিতে হবে। তাই ওর সাথে কথা বলছিলাম, গল্প করছিলাম, আর ঘরের এ পাশ ও পাশ ওকে দেখাচ্ছিলাম, ওর যেন ভালো লাগে। কিছুক্ষণ পর পরিবারের বাকি সদস্যদের সাথে দেখা করতে গেলাম। বাচ্চারা সবাই একসাথেই গল্প করছিল, আড্ডা দিচ্ছিল। এই যে দেখুন কি সুন্দর ওরা খেলতেছে। ওরা বাচ্চারা যখন একসাথে হয় তারা যে কত মজা করে সেটা আমরা বান্ধবীরাই বুঝতে পারি। Nourin তার ভাইয়াগুলাকে অনেক পছন্দ করে এবং তারাও Nourin-কে অনেক ভালোবাসে। কিন্তু তারা যে শুধু মিলেমিশে খেলে সেটা কিন্তু না, দুষ্টু মিষ্টি ঝগড়াও লেগে থাকে। তবে এটা চিন্তার বিষয় না, কারণ এটার মধ্যে ভালোবাসা লুকিয়ে থাকে। একসাথে কাটানো এই মুহূর্তটা কত আনন্দের সেটা ভাষায় প্রকাশ করার মতো না। এরই মধ্যে জোহরের নামাজের সময় হয়েছিল। আমি জোহরের নামাজ আদায় করে রান্নাঘরের দিকে গেলাম। রান্নাঘরে গিয়ে দেখি রান্নাবান্নার আয়োজন চলতেছে। বান্ধবী আমার সাথে গল্প করতে গিয়ে পুঁই ভাজিটা পুড়িয়ে ফেলেছে, কিন্তু রান্না শেষে এই ভাজিটা যে এত টেস্টি হবে সেটা আমি ভাবতেই পারিনি। অনেক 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 মজা হয়েছিল এই পুঁই ভাজিটা, সেটা না খেলে বুঝবেন না। ওইদিকে বড় ভাবি রংপুরের স্পাইসি আলুর ভর্তাও রেডি করে ফেলেছে।
ভাবি যে ভর্তাটা রেডি করেছে এটা খিচুড়ির সাথে খেতে অনেক মজা লাগে। ভর্তা বানানো শেষ, এটা ভাবি বাটিতে উঠিয়ে ফেললো। ওইদিকে Nourin তরমুজ খাওয়ার জন্য জেদ করছিল, তাই আমার বান্ধবী শাকিলা একটি ছুরির সাহায্যে তরমুজের কিছু অংশ কেটে নওরিনকে দিল। Nourin তরমুজ একটা বাটিতে নিয়ে একা একা খাচ্ছিল। আমি নওরিনকে তরমুজটা দিয়ে আবার রান্নাঘরে আসলাম, কারণ আমার বান্ধবী ভাবি ওরা রান্নাঘরেই কাজ করছিল, তাই ওদের ছাড়া আমার একা একা বসে থাকতে একটুও ভালো লাগছিল না। তাই আমি ওদের সাথে গল্প করছিলাম আর রান্না দেখছিলাম। আমার বান্ধবী চিংড়ি দিয়ে কচুর লতি রান্না করছিল। এই সবজিটাও খেতে দারুণ মজা হয়েছিল। আমি ইফতারের পর গরম ভাতের সাথে সবজিটা খেয়েছিলাম। It's just wow. কিরে ভাই, তুই এত মজা করে কিভাবে রান্না করতে পারিস? সত্যি বলতে কি, ওর প্রত্যেকটা রান্নাই অনেক মজার হয়। তো সেই কচুরলতিটা সিদ্ধ দিয়ে পাশাপাশি মুরগির মাংসটাও রান্না করছিল। এটা রান্না করতে করতে আমি বাচ্চাদের দেখতে গেলাম তারা কি করছে একটু দেখে আসি। তো বাড়ির ছোট্ট কিউট সদস্য আব্বুটার নওরিনের সাথে তো অনেক খেলাধুলা করতেছিল, খেলতে ব্যস্ত। তারা দুজনে মিলেমিশে অনেক খেলছিল। তো বাচ্চারা তো খেলছে, কোনো চিন্তা নাই, তাই ওদের রেখে আমি আবার চলে গেলাম রান্নাঘরে। তো এর ফাঁকে ডাল মুরগির মাংস রান্না করে কমপ্লিট করে ফেলেছে শাকিলা। অপরদিকে ইফতারের পেঁয়াজু ভাজার জন্য ডাল রেডি করে রেখেছে। ইফতারের এই পেঁয়াজুটাও অনেক মচমচে হয়েছিল। অপরদিকে খিচুড়ির জন্য রাইস কুকারে চাল উঠিয়ে দিচ্ছিল। যেহেতু ইফতারের আর বেশি সময় নেই, তাই ধীরে ধীরে আয়োজন শুরু করেছিল। ভাবি এখানে বড় ধরনের একটা তরমুজ কেটেছিল ইফতারের জন্য। তরমুজ কাটা শেষ হলে আমরা সবাই একসাথে ইফতারের জন্য একটা মাদুর পেরে বসেছিলাম। এখানে আজকে সবাই আমরা একসাথে ইফতার করব। একা ইফতার করার থেকে একসাথে সবাই মিলে ইফতার করা অনেক আনন্দের, তাই না? এখানে বাচ্চারাও বসে আছে, একসাথে ইফতার করবে। সেই দিনটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। কতদিন পর আমরা একসাথে হয়েছি। আমাদের Nourin আম্মুটাও চুপটি করে বসে আছে, আমাদের সাথে ইফতার করবে। আমার শুধু মনে হচ্ছিল সময় তুই থেমে যা, আমাদের এই আনন্দের মুহূর্তটা চলে যাস না। আমার ফ্রেন্ড ইফতারিগুলো পরিবেশন করেছিল আর আমরা তখন অনেক সুন্দর সময় পার করেছিলাম। আমার বান্ধবী ইফতারগুলোকে এভাবে ঝুড়ি ঝুড়ি করে নিয়েছিল এবং পরে মুড়ি মাখিয়েছিল। এটা খেতে যে কি মজা হয়েছিল, অনেক টেস্ট হয়েছিল এটা। আমরা ইফতারি শেষ করে আরও কিছুক্ষণ আড্ডা দিয়েছিলাম। আমরা সেই দিন রাতে ওখানেই ছিলাম। তো সময়টা অনেক সুন্দর গিয়েছিল। এখন তো আমাদের যাবার পালা। Nourin তো যাবার জন্য একদম রেডি, শুধু আমার জন্য ওয়েট করছিল। নওরিনকে রেডি করে আমিও এ ফাঁকে রেডি হচ্ছিলাম। ওরা নওরিনকে একটি সুন্দর একটি প্রিটি ড্রেস গিফট করেছিল, অনেক প্রিটি, তাই না? এটা নওরিনের অনেক পছন্দ হয়েছিল। এটা তো Nourin নিজের কাছে থেকে সরাবেই না, তাই ও সাথেই রেখেছিল ড্রেসটা। তো এখন বিদায় নেবার পালা। Nourin সবাইকে বিদায় জানালো। যাবার সময় মনটা আমার খারাপ লাগছিল, আবার কতদিন পরে দেখা হবে। আমার শুধু বারবার মনে হচ্ছিল সময়টা কত তাড়াতাড়ি পেরিয়ে গেল। তবে আল্লাহর কাছে আমি প্রার্থনা করি, আল্লাহ তুমি আমার প্রিয় মানুষদের সুস্থ রেখো, ভালো রেখো। তারপর আমরা সবাই রিকশায় করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের নওরিনের এই ছোট্ট গল্পটি যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তবে নওরিনের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।